আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো সকালে আজকে নাস্তা বানাই নেই, তো এই নাস্তা বাইরে থেকে কিনে আনছে, তন্দুর রুটি আর ভাজি, সাথে জিলাপি। আর চা তো বসাইছি চুলায়, নাস্তা খাওয়ার পরে চা খাবো, তারপরে কি রান্না বাড়া করব। আর যাই এখানে কি খাইতেছে, এই যে চিপস। ওরে বললাম যে আসো নাস্তা খাওয়াই দেই, এই আসো আসো। তো নাস্তা আজকে বানাইতে পারি নাই, কালকে এত পরিমাণ শব্দ আমাদের মানে বাসার সামনে এত আওয়াজ, মাথা এত ব্যথা ধরছিল, যার কারণে মানে কালকে রাতের থেকে আর এই সকাল পর্যন্ত কোনো কাজ করি নাই। তো এখন এই যে রেডিমেড নাস্তা খাইতেছি, খাইয়া তারপরে রান্না করব। চলে আসলাম রান্নাঘরে। তো এখানে যে করল্লা কাইটা নিছি, করল্লা সাদা ভাজি করব। আর এখানে এই যে মাছ আমি মশলা দিয়ে মাখা রাখছি, তেল গরম হয়ে গেছে, কড়া করে ভাজা তারপর টমেটো দিয়ে ভুনা করব। তো মাছটাকে লাল লাল করে ভাজি। মাছ ভাজতে ভাজতে যে করলাটা আমি এভাবে হালকা একটু লবণ দিয়ে যেভাবে চটকায় নিতেছি, এভাবে চটকায় নিলে কি করলার ভাজিটা তিতা লাগে না, খেতেও খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে। তো এটা এইভাবে ভালো করে ধুইয়া তারপরে বেশি করে পেঁয়াজ দিয়ে সাদা ভাজি করব। সব মাছগুলি ভাজা শেষ। তো মাথাটা আমি একটু ভালো করে কড়া করে ভাজতেছি, মাথাটা অনেক বড় তো, তো এর জন্য একটু কড়া করে ভাজতেছি। আর এই যে সব মাছ ভাজা শেষ, নামায় নিছি। মাছ ভাজা শেষ। তো এখানে একটু তেল ছিল, এটার মধ্যে আরও তেল দিয়ে আমি এখন করলা ভাজিটা করে নিব। করলা ভাজিতেও কিন্তু অনেক পরিমাণ তেল লাগে। করলা ভাজি হয়ে গেছে, তো আমি নামায় ফেলবো। তো এই যে এরকম করে করছি করলা ভাজি। তরকারিটাও বসাই দিব। তো এই যে পেঁয়াজটাকে লাল লাল করে নিয়ে ভাজা, তেলটা গরম হয়ে গেছে। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে গেছে, তো আমি এখানে মশলাটা গোলায় রাখছি, ওই মশলাটা এখন দিয়ে দিব, দিয়ে ভালো করে কষাবো। তরকারিটা কষানো শেষ মশলাটা। তো এই যে টমেটোগুলিও দিয়ে দিব, আর এখানে মাছগুলিও আমি দিয়ে দিব, দিয়ে তারপরে ঝোল দিয়ে দিব।
তো এই যে ঝোলটা দিয়ে দিছি, যেহেতু মাথাটা অনেক বড়, মশলা একটু ভিতরে ভালো মতো গেলে তাহলে মাথাটা খেতে ভালো লাগবে। আমি সব সময় যখন মাথা রান্না করি সব সময় মাথাটা তাড়াতাড়ি দিয়ে দিই মাছের থেকে, যাতে মশলাটা ভালোভাবে ঢুকে। রান্না বাড়া শেষ। তো এই যে করল্লা ভাজি আর এখানে মাছ ভুনা করছি টমেটো দিয়ে। তো মাছ ভুনাটা দেখতে খুবই সুন্দর হয়েছে, একদম একটু হালকা ঝাল ঝাল দিয়ে ভুনা করছি। তো মাশাআল্লাহ কালারটাও খুব সুন্দর আসছে। আর আমি এখানে কালকের একটু খিচুড়ি ছিল, তো এই খিচুড়ি নিয়ে ভাবছি খিচুড়িটাই খাবো, ভাত আর খাবো না। তো খিচুড়িটা কালকে এত পরিমাণ মজা হয়েছে, মানে কি বলবো আপনাদের, তো অনেক মজা হয়েছে। তো একটু ছিল আমি গরম করে নিছি, তো এই খিচুড়িটাই এখন খাবো। আর জায়ানরে বলতেছি যে তুমি ভাত খাবা নাকি, জায়ান ওই যে, এই জায়ান, জায়ান তাকাও তাকাও আম্মুর দিকে, খিচুড়ি খাবে না ভাত খাবে?
ভাত।
ভাত খাবে, আচ্ছা। তো জায়ান বলতেছে ও ভাত খাবে, তো আমি খিচুড়িটাকে খাই, তারপর ওরে ভাত খাওয়াই দিব।
আমও দাও।
তুমি খাবে? এখানে আসো।
খিচুড়ি খাবো, খিচুড়ি।
আচ্ছা এখানে আসো, এখানে বসো চেয়ারের সাথে,
না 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 না, যাই।
এখানে বসো, আন্টি খাওয়াই দিব, এখানে আসো।
আমি একেই খাবো।
সন্ধ্যার নাস্তা খাইতে বসছি। তো নাস্তাতে আজকে নিছি মুড়ি মাখা, এই যে মুরগির মাংস দিয়ে, খুবই মজার। তা আমার কাছে তো মাংস তরকারিতে মুড়ি মাখা খেতে খুবই ভালো লাগে। আর বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতাছে। তো নাস্তা খেতে খেতে চলে আসলাম জানলার কাছে। এই যে বাইরে কিন্তু বৃষ্টি হইতেছে, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে, মানে গুড়ি না, ভালোই বৃষ্টি হইতাছে। আজকে ঠান্ডা ঠান্ডা পরিবেশ। তো বৃষ্টি দেখে ভাজা পোড়া খাইতে মন চাইতেছে, বৃষ্টি বেঁধে কিভাবে যাবো আনতে, এর জন্য চিন্তা করলাম যে মুড়ি মাখাই খাই। তো মাংস তরকারি ছিল, ওটা দিয়ে মুড়ি মাখা করে নিছি, খুবই মজার। না একটু খাও, ধরো না খাও।
না। না।